আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন বক্তিয়ারপুর হাফেজিয়া ও ফুরকানিয়া মাদ্রাসায় আজকে পরিদর্শন চলতেছে। পরিদর্শনে আসছেন বাংলাদেশ নুরানি বোর্ডের ট্রেনার হযরত মাওলানা জামাল উদ্দিন সাহেব, তার সঙ্গে আছেন তেঘরিয়া গাজীবীর কওমি মাদ্রাসার মহাপরিচালক হাফেজ মাওলানা আব্দুর রশিদ সাহেব এবং আরও একজন আছেন মদিনাতুল উলুম মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা জাহিদ হাসান। তারা আমার মাদ্রাসায় আসলেন, বাচ্চাদের লেখাপড়া, মাদ্রাসার বাচ্চাদের আদব কায়দা সব কিছু মিলে তিনারা অনেক প্রশংসা করলেন এবং বললেন এত অল্প সময়ে এত কিছু এগিয়ে গেছে, সামনে আরও সুন্দর হবে। তারা সুন্দর মন্তব্য রেখে যান। এই মন্তব্য রাখা অবস্থায় সেখানে ছিলেন অত্র মাদ্রাসার সহসভাপতি জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক সরকার। সকলের কাছে দোয়া দরখাস্ত আমার এই প্রতিষ্ঠানের জন্য, সকলেই দোয়া করবেন। এবং যেখানে ক্লাস চলতেছে আল্লাহর ঘর মসজিদ, এখানে অনেক গরম, বাচ্চাদের ক্লাস করতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো আমার এক বড় ভাই জনাব মোহাম্মদ শাহিন আলম, তিনি কোরআন পাখিদের কষ্ট দেখে পিফর্ম কেনার জন্য কিছু হাদিয়া দিতে রাজি হয়েছেন। আর 1500 টাকার মতো শর্ট আছে, যা হলে এই মসজিদে একটা পিফর্মের ব্যবস্থা হবে। আল্লাহর কোনো বান্দা যদি সহৃদয়বান ব্যক্তি থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন অথবা ইনবক্সে নক দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দিনের সাথে লেগে থাকার তৌফিক দান করুক। এখানে অনেক এতিম বাচ্চারা আছে, আপনাদের দেওয়া দান, আপনাদের অর্থ এই এতিম বাচ্চাদের পিছনেই খরচ হবে। সুতরাং আমরা আখিরাতের বোঝা অর্জন করি।